যারা bedroom set কিনতে যাচ্ছেন আজকে রিজনেবল প্রাইসের মধ্যে bedroom set পেয়ে যাবেন। আর আমরা রয়েছি এই মুহূর্তে বেস্ট ফার্নিশিং, আমার সাথে রয়েছে কিন্তু আলামিন ভাই। আলামিন ভাই,
হ্যাঁ মামুন ভাই কেমন আছেন? আজকে কিন্তু ধামাকা অফারের মধ্যে থাকবে।
হুম হুম
যারা নিতে চান বেডরুম সেটের কালেকশন তাদের জন্য বলবো যে আজকে কিন্তু তিনটা মিলিয়ে কিন্তু একটা প্যাকেজ, একটা হচ্ছে আলমারি, একটা ড্রেসিং টেবিল, একটা খাট।
হুম হুম
এটা কিন্তু আপনার জালি মডেলের একটা bedroom set, এটা প্রাইস দিয়েছি মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। এটার উপরে যারা মামুন ভাইয়ের ব্লগ দেখবে তাদের জন্য রয়েছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। ড্যাফোডিল মডেলের কিন্তু bedroom set রয়েছে, এটা কিন্তু রয়েছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এটার উপরে কিন্তু রয়েছে কিন্তু আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
ওকে,
এটার পাশাপাশি কিন্তু এইখানে চমৎকার মডেলে কিন্তু একটা বেডরুম সেটের কালেকশন আপনি দেখতে পাচ্ছেন যে একটা খাট, একটা আলমারি, একটা ড্রেসিং টেবিল মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম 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 হুম
এটার উপরে কিন্তু রয়েছে কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন এবং কানাডিয়ান ওক কাঠ দিয়ে করা আছে, পাশাপাশি মেহগুনি কাঠ দিয়ে করা আছে, মেহগুনি কাঠ প্লাস ওক কাঠ দিয়ে কিন্তু এটা করে দেওয়া আছে। এটা কিন্তু তিন পিসের একটা bedroom set, এটা প্রাইস দেওয়া আছে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু থাকবে। তার সাথে কিন্তু ক্যাটরিনা মডেলে কিন্তু bedroom set কিন্তু রয়েছে, যারা নিতে চান তারা কিন্তু এটা এক লক্ষ দশ হাজার টাকার উপরে কিন্তু টেন পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট রয়েছে।
জি।
আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে উত্তর বাড্ডা সাতারকুল ছাপড়া মসজিদের ঠিক বিপরীত পাশেই রয়েছে আমাদের এই বেস্ট ফার্নিশিং। আপনি WhatsApp ইমো নম্বরে যোগাযোগ করে কিন্তু আসতে পারবেন।